Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আর একটি নতুন ভিডিওতে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল প্রায় দশটার মতন বাজে, আর সকালে সমস্ত বাসি কাজবাজ সেরে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে আমি স্নান করে একবারে এসে পড়েছি। আজকে আমি ব্রেকফাস্টে ওই চা আর গোলা রুটি করেছিলাম, ওইটাই আমি সকালে খেয়েছি। এই যে দেখো, সকালবেলা একবার তো বিছানা তোলা হয়েছে, কিন্তু এই যে এখন আমার পুচকু বাবাটা একটু দাঁড়ানো শিখতেছে, সম্পূর্ণ বালিশ বিছানা সব তছনছ করে ফেলায়। একটু পর পর এসে এসে আমি খালি বিছানাটা একটু টান টান করে গুছিয়ে রাখি। বিছানাটা একটু এলোমেলো থাকলে আবার দেখতে একটুকু ভালো লাগে না, তার জন্য একটু বিছানাটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। এই যে দেখো, পুচকু বাবাটা দোলনার মধ্যে ঘুমিয়ে রয়েছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্না করব হলো এই যে বাটা মাছ রাখা হয়েছে আজকে, বাটা মাছটা রান্না করব আর সঙ্গে একটা ভাজা আর শাক করব। আমার ভাত তো করা হয়ে গিয়েছে, এক পাশে কড়াতে আমি মাছ ভাজা বসায় রাখছি আর আরেক পাশে আমি বিনস আর আলুটা ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এখানে মাছের সমস্ত সবজিগুলো কেটে নেব। এইদিকে আমার মাছ ভাজাও হয়ে যাবে আর মাছের সবজি কাটাও হয়ে যাবে। সবজিটা কাটা হলে আমি মাছটা বসিয়ে দিতে পারবো। বন্ধুরা, আমার সোনা বাবাটাও উঠে পড়েছে, ওকে ওর ঠাম্মি এখন স্নান করাবে, তার জন্য ওর জিনিসপত্র সব বের করে দিচ্ছি। এইখানে ওর বিছানাটা রেডি করব, কারণ ও স্নান করে আসবে, তারপরে ও এখানে রেডি হবে। আমার সমস্ত সবজি টবজি সব কাটা হয়ে গিয়েছে, এখন আমি তাড়াতাড়ি করে মাছের ঝোলটা রান্না করে নেব। ওই যে দেখো পিছনে আমার পুচকু বাবাটা এসেছে, ও রেডি হয়ে পড়েছে।
কাজের মাঝখানে যেমন এই যে আমি বাসন কটা বেরিয়েছিল, বাসনগুলোও মেজে নিয়ে এসেছি, কারণ একবারে যদি আমি বাসনগুলো মাজতে যাই তাহলে অনেকটা সময় লাগবে। এখন আমি তরকারিটা বসিয়ে তারপরে আমি তরকারির ঝোলটা যেমন ফুটতে ছিল তার মাঝখানে আমি বাসনগুলোও মেজে নিয়ে এসেছি। এই যে দেখো আমার সমস্ত রান্না বান্নাও হয়ে গিয়েছে। এখন আমি তাড়াতাড়ি করে গ্যাসটাও মুছে নেব। এই যে এখানে আবার দেখো আমার বিছানাটা এলোমেলো হয়ে গিয়েছে। আজকে এই যে দুপুরবেলার থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর বন্ধই হওয়ার নাম নেই। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর এখন আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিব। আর দেখো আমার হাজব্যান্ড এখানে কি করতেছে, ও কিন্তু কোনোদিনও বিছানা তুলে না, আজকে দেখো তুলবে না ও। আমি এসেছি এখন ও শুধু মশারিটাই খুলে দিয়েছিল। এই যে তোমাদেরকে বলেছিলাম কালকে এই বিছানার চাদরটা আমার একদমই ভালো লাগে না, ঘরটা আরও কেমন অন্ধকার অন্ধকার লাগে ওটা পাতলে পরে। এখন আমি ওটাকে চেঞ্জ করে নেব। এখন সন্ধ্যাবেলা আমি এটাকে চেঞ্জ করতেছি, কারণ সকালবেলায় চেঞ্জ করতাম, সকালবেলা অতটা সময় হয়নি, এখন ভাবলাম ওটাকে চেঞ্জ করে নেই। আমাদের মতন গৃহবধূ যাদের ছোট্ট একটা বাচ্চা রয়েছে, সঙ্গে ঘরের সমস্ত কাজ বাজ করতে হয়, তারা তো অবশ্যই জানো একটা গৃহবধূদের সারাটা সময় বেশিরভাগ রান্নাঘরেই কেটে যায়। এই যে দেখো সন্ধ্যাও হয়েছে, এখন আমি চা করে নিয়ে এসেছি, একটু চা খাবো আর পুচকু বাবাটাকে একটু বিস্কুট খাইয়ে দিব। আমার হাজব্যান্ড আজকে হাফ বেলা দোকানে যায়নি, ও এখন বলতেছে আমাকে একটু ম্যাগি করে দাও, একটু ম্যাগি খাবে। আর আমার না এই ভাজা ম্যাগিটাই একটু ভালো লাগে, আর ওর ভাজা ম্যাগি ভালো লাগে না, ওকে শুধু স্যুপ ম্যাগি ভালো লাগে। তার জন্য আমার জন্য এখানে ভাজা ম্যাগি করলাম আর ওর জন্য এখানে স্যুপ ম্যাগি করে নিয়েছি। এই পর্যন্ত আমার ভিডিও যে কোনো বন্ধু দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।